এবার থেকে ট্রাফিকের কর্মরত ডিউটির টাইমিং ছ ঘন্টা করে দেওয়া হলো during on summer period. Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। ট্রাফিক পুলিশের যারা এই গ্রীষ্মের তাপদাহ, গ্রীষ্মের গরম তাপপ্রবাহের হাত থেকে বাঁচতে এবার কর্তব্যরত ট্রাফিক পুলিশদের অন ডিউটি টাইমিং তাদের ছ ঘন্টা করে দেওয়া হলো, এমনটাই বার্তা দিলেন কলকাতা পুলিশের নগরপাল আইপিএস মনোজ কুমার ভার্মা। এর পাশাপাশি আজ কলকাতার বিভিন্ন অঞ্চল জুড়ে সেখানে দেখা গেল সামার কিটও প্রদান করলেন লার্নেড আইপিএস মনোজ কুমার ভার্মা। দেখে নেব এক নজরে সেই প্রতিবেদন।
আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার, অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম, প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে O R S, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than six hours, ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে মোট টোটাল আমাদের five five seven eight five five seven eight police person যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে। আমরা আশা করি they will feel comfortable and ওদের কোনো রকম অসুবিধা না হয়, যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে। হ্যাঁ, during during summer season during summer season ছ ঘন্টা ডিউটি থাকবে।
ব্যুরো রিপোর্ট Newssuper. আপনারা দেখছেন Newssuper. Newssuper আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।